সাঁইত্রিশ আটত্রিশ বছর যাবত একসাথে চলাফেরা করছে। এর মাঝে দুইজনে মিলেমিশে আছে।
হিন্দু মুসলমান কিছু না, আমরা তো সব মানুষ, মানুষ তো মানুষের জন্যই।
বন্ধুত্ব ও মানবিকতার এক ব্যতিক্রমী উদাহরণ সৃষ্টি করেছেন মাগুরার গোলাম সরোয়ার ও শ্যামল দত্ত। বত্রিশ বছরের বন্ধুত্বে একদিনের জন্য ফাটল ধরেনি, বরং দিন দিন সম্পর্কে বেড়েছে উজ্জ্বলতা। তারা দুজন একসাথে এলাকায় গড়ে তুলেছেন মানবিকতার সেবা স্টোর নামে একটি প্রতিষ্ঠান। এলাকার মানুষের কাছে হয়ে উঠেছেন বন্ধুত্বের এক অনন্য উদাহরণ। দুই ধর্মের দুই বন্ধু একই এলাকার জল হাওয়ায় শৈশব থেকেই বেড়ে উঠেছেন। মাগুরার মোহাম্মদপুর উপজেলার বাবুখালী ইউনিয়নে এই দুই বন্ধু এখন সম্প্রীতির অনন্য উদাহরণ হয়ে আছেন। এই বন্ধুত্বের গুণগান এখন স্থানীয়দের মুখে মুখে। এলাকাবাসী বলছে, বন্ধুত্ব বাঁচিয়ে রাখতে বিয়ে পর্যন্ত করেননি তারা।
সরোয়ার কাকা এবং শ্যামল কাকা তারা অনেক দিন ধরে আমাদের এই প্রায় ছত্রিশ সাঁইত্রিশ বছর আমরা দেখে আসতেছি যে তারা এই ব্যবসাটা করতেছে এবং তাদের যে আসলে বন্ধুত্বটা এটা অটল দেখে আসতেছে। আমরা ছোটোকালের থেকেই দেখতেছি তারা মানুষের সেবায় নিয়োজিত এবং এই বন্ধুত্বটা আসলে তাদের হিন্দু এবং মুসলমান সমন্বয় করেই তারা চলছে। এবং আমি চাই যে এরকম বন্ধুত্ব আসলে আমাদের এখানে আশেপাশে দেখা যায় না এবং এই এই বন্ধুত্বটাকে সারা জীবন তারা অটলভাবে চলতে পারে এবং মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারে, এই দোয়াটাই আমি তাদেরকে কাম্য করি।
শ্যামল সরোয়ার একসঙ্গে একটি দোকানও চালান। দীর্ঘদিন ধরে তারা এই ব্যবসা পরিচালনা করলেও কখনোই নিয়ে দুজনের মধ্যে কোনো ঝামেলা হয়নি। সবসময় একসঙ্গে থেকেও নিজ নিজ ধর্মের আনুষ্ঠানিকতা পালন করেন তারা।
সাঁইত্রিশ আটত্রিশ বছর যাবত একসাথে চলাফেরা করছে। এর মাঝে দুইজনে মিলেমিশে আছে। তা সমাজে দেখা যায় যে বিভিন্ন ধরনের জাতিগতভাবে বিভিন্ন রকম বিদ্বেষ সৃষ্টি হয়। আমরা চাই না মানুষ হিন্দু ধর্ম, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এগুলো পার্থক্য করে না দেখুক। যেহেতু সবার গায়ের রক্ত রং একটাই, যার কারণে সবাই সেই হিসাবে মানুষকে মানুষ হিসাবে হিসাবে দেখে সবাই মিলেমিশে থাকুক, তাহলে সমাজে শান্তি থাকবে এবং সবারই শান্তি থাকবে।
আমরা মানুষই তো শুধু বিভেদ সৃষ্টি করি, তা নাহলে আপনারা আসছেন, আপনাদেরকে যদি আমরা পরিচয় দুইজন না দিতাম আমরা কে হিন্দু কে মুসলমান, আপনারা কি বুঝতে পারছেন? এসে বোঝেন নাই, নিশ্চয়ই বোঝেন নাই। তা এখন যখন পরিচয় দেওয়ার পরে বোঝেন যে অমুক হিন্দু অমুক মুসলমান, তার মানে এটা হলো আমাদের তৈরি করা। আসলে হিন্দু মুসলমান কিছু না, আমরা তো সব মানুষ, মানুষ তো মানুষের জন্যই। তা মানুষ আসলে আমরা নিজেরাই এই বিভেদগুলো সৃষ্টি করেছি। এই বিভেদগুলো মানুষের ভিতরতে আন্তরিকতার সাথে উঠিয়ে দিতে পারলে আসলে প্রত্যেকের প্রতি প্রত্যেকের আন্তরিকতা বাড়ত।
সকল ভেদাভেদ ভুলে বন্ধুত্বের এমন নজির ঘরে ঘরে তৈরি হোক, এমনটাই প্রত্যাশা সবার।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।